হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও,
আমার সমস্যা এখানে তোর সমস্যা হবে
মারও তো সমস্যা নাই। মানে ওই আলে গোলটা চিকনকে না দিলে ওই ওই আলে গোলটা শুধু চিকন হলে হবে, তার এদিকে সমস্যা অতটা হয় না। এক একটা একটা শেষ তো দিতে হবে, একটু আরাম না হলে পরে ঝামেলা হয় খুব পানি দিতে। সারেকবার
এনামুল এনামুল সাতষট্টি
আমি বাকি বেশি নি,
আট আটষট্টি হাজার টাকার ভেতরে তা বোধ হয় ও হাজার হয়েছিল ওভিটা, ওভিটা ভালো হয়েছিল।
আমি একদিনে বেচবো তা বললাম।
তাহলে তাহলে
দেখো যেভাবে হয় সেভাবে করে দাও।
এটা শেষে দে, এই তো বাঁধতেই হবে,
বন্ধ দি
তুমি এই এই কেরেটে পানি কে দিবা? ও এমনি ই করে দেবে তো না? হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে।
এটা বাঁধতে হবে না। কথা বাদ
কোথায় হবে? সভা হওয়ার টাইম চলে আসলো না? মানে সভা তো সভা তোমার ওই দুই দিনে হয় না, সভা জিনিস একদিনে আর একদিনই যথেষ্ট।
একদিন যায় না, দুদিন যাবে।
হ্যাঁ, কারণ সভা শোনার মানুষ ওই প্রথম দিনই ঝোল হবে একদিন, আর নাই তোমার শেষের দিন যদি ভালো বক্তা আসে তাহলে ওই বক্তার জন্য অপেক্ষা করবে ওই শেষের দিন যাওয়ার জন্যে।
আমি যাই দিলাম।
না, প্রথম দিন আর যাবে না। সে লোক পেয়েছে বকি মাছ ভাজা কিনে দিবে। হুম, তাহলে ওইটা ওই নয়টা পর্যন্ত গুনে আর ওদিকে তো কেরিয়ার দেওয়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ, না ওদিকে কেরিয়ার দিতে হবে না, যে ওই এটা মুখটা শুধু দিতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই পর্যন্ত হয়েছে। এদিকে এটা মসুরি, এটা এটা সরিষা। একবার এটিতে চলে আসো তুমি।
এইটি
হ্যাঁ দি, ও মাঝখানে দেখো, এটা শেষ সীমানা, মাঝখান দিয়ে একটা দিবে।
হ্যাঁ ওকে
তুমি এটা টানো, ওর ভোগটা টানো বেশি।
ওকে হয়েছে তোমার হয়েছে মানে মিথ্যা বললি, এই এখন সে বললি।
তাই করে বলছো, আমাদের দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তো চরম সম্পর্ক।
ওখানে যাবো না।
হ্যাঁ কাকে?
আমরা এই জমিটায় মসুরি বুনলাম,
পরক্ষণে আবার তো মাসুম থেকে পাঁচটা পাঁচটা
আর এই পাশে
আমাদের নিয়ে যাবে নি আমার।
সরিষা বুনলাম। পান্ডা মতো
ওই রস রসটা শেষটা হয়তো বাদে পাবে,
ওই সময় তো রস পায় না, সময় শুকিয়ে যায় না একবারে।
রস পায় না।
হ্যাঁ, এই নওশাদ দাদার মতো হইলো
এই মালের
না, মেশিন
ধরে দিতে
জন্য জানো,
আছে ওখানে আছে।
তিনটি কেরি পাই, একটাই তো উঠলো না, আবার তিনটি হয়ে যাবে না তো।
এই মালের জন্য নিম্নের জোরে তিনটে জায়গায় কাটবা,
ওই নয়টা লাইন হবে, তিন বির কাটতে হবে, তিন তিন দিলে হয়ে যাবে।
এন বান্দায় থাকবে, এন বান্দায় থাকবে, এক জায়গায় পেয়ে তিনটি মুখ।